প্রিয় ভিউয়ার্স, টাকা একটি অমূল্য সম্পদ এবং এটি কম বেশি সবার জীবনে দরকার। এই টাকা দিয়ে আপনি অনেক কিছু কিনতে পারবেন। জি ভিউয়ার্স, অনেক কিছু কিনতে পারবেন। যেমন আপনি দৈনন্দিন জীবনে চলাফেরা করবেন, সেখানে যেমন আপনার টাকার ব্যবহার, সেখানে যেমন আপনি টাকা দিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনবেন, শখের জিনিস কিনবেন, ভালো থাকার জিনিস কিনবেন, সেরকমই এই টাকা দিয়ে আপনি আরও অনেক কিছু কিনতে পারবেন। এই জন্যই টাকা সবার জীবনে দরকার। যেমন টাকা দিয়ে আপনি যেটা কিনতে পারবেন, মানুষের দোয়া। জি ভিউয়ার্স, আপনার আপনজনই বলবে যখন আপনার কয়টা টাকা হবে, কিংবা আপনি ভালো ইনকাম করছেন, কিংবা আপনি একটু ভালো চলছেন, আপনার আশেপাশের মানুষ যারা আপনার আপনজন তারা সবাই দেখবে, তখন আপনার আপনজনেরাই আপনাকে বলবে, মনে করিয়ে দিবে, অমুকে তো অসহায়, অমুকের কয়টা টাকা দাও, তাহলে ও তোমার জন্য দোয়া করবে। ঠিক বলছি ভিউয়ার্স? টাকা দিয়ে আপনি দোয়াও কিনতে পারবেন। আপনি যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনি এই দোয়াটা পাবেন না। আপনজনের দোয়া পাবেন, পাড়া প্রতিবেশীর দোয়া পাবেন, তার বাহিরেও অনেক মানুষের দোয়া পাবেন। কিংবা আপনাকে বলবে আপনার এলাকার মানুষ, ওইখানে কিছু দান করো, ওনারা তোমাকে দোয়া করবে, ওখানে কিছু গিফট করো, ওনারা তোমাকে দোয়া করবে। বিভিন্নভাবে আপনি দোয়া তখন কিনবেন। কিন্তু এই টাকা যদি না থাকে তখন কিন্তু আপনাকে এই কথাটা কেউ বলবে না। তখন কাছে আগিয়েও কেউ বলবে না যে তুমি চেষ্টা করো, তোমার টাকা নাই তাতে কি হয়েছে, আমরা তো আছি তোমার সাথে, তোমার জন্য অনেক অনেক দোয়া। তখন আর কিন্তু কেউ এই কথাটা বলবে না। কিন্তু আপনি যখন কঠোর পরিশ্রম করার পরে আপনার যখন দুইটা টাকা হবে, তখন কিন্তু এই দোয়া কেনার উৎসগুলো আপনাকে আপনার আপনজনেরা, আপনার পাড়া প্রতিবেশীরা, এরাই কিন্তু আপনাকে দেখিয়ে দিবে দোয়া কিভাবে কেনা যায়। প্রিয় ভিউয়ার্স, রিসেন্টলি আমরা আমাদের চিত্রনায়িকা পপির অবস্থা দেখেই আমরা দেখতে পাচ্ছি, সে যখন টাকা ইনকাম করতে পেরেছে, সবার মাঝে ছড়াতে পেরেছে, তখন সে দোয়াও পেয়েছে। এখন সে টাকা দিতে পারে না, তাই তার জন্য দোয়াও নেই, বরঞ্চ আরও আছে লাঞ্ছনা, গঞ্জনা, আরও কত কিছু। প্রিয় ভিউয়ার্স, আমাদের সবার জীবনে টাকার দরকার, খুব টাকার দরকার। এই টাকা দিয়ে আমরাই দোয়া কিনতে পারবো। প্রিয় ভিউয়ার্স, সুস্থতা কামনা করছি সবার। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।